আসুন আজ আমি আপনাদেরকে এই যে যেটা দেখছেন এইটা দিয়ে একটা ছোট্ট শিরদাঁড়ার গল্প বলবো। আসলে আমাদের শিরদাঁড়াগুলো ঠিক এখন এরম অবস্থায় পরিণত হয়েছে। এটা হচ্ছে আমাদের শিরদাঁড়া। তো শুনেছি নাকি শিরদাঁড়া যখন দাঁড়িয়ে থাকে তখন সোজা থাকে, কিন্তু এ তাও থাকে না, শিরদাঁড়া দাঁড়িয়ে থাকলেও বেঁকেই যায়। তো অ্যাটলিস্ট চেষ্টা করেছিলাম যে শুইয়ে যদি শিরদাঁড়াকে সোজা করা যায়, তো সেরমভাবেই শিরদাঁড়াকে সোজা করার চেষ্টা করেছিলাম। এটা কিন্তু দড়ি, নাথিং এলস, এর মধ্যে আর কিছু নেই। দেখুন খুব সামনে থেকে দেখাচ্ছি, এটা দড়ি, বুঝতেই পারছেন দড়ি। তো এবার এটাকে চেষ্টা করেছিলাম আমি, দেখুন আমি এবার একটু দূরে চলে এলাম। এই হচ্ছে শিরদাঁড়া, হচ্ছে না। এইভাবে আমি শিরদাঁড়াটাকে সোজা করার চেষ্টা করেছিলাম, দেখতে পাচ্ছেন? দেখুন খুব সামনে নিয়ে এলাম আবার। এই হচ্ছে শিরদাঁড়া, শুইয়ে সোজা করার চেষ্টা করলাম, কিন্তু আমাদের চারপাশে <laughs> এই দেখুন আমাদের চারপাশে যা মানিয়ে নেওয়া আর মেনে নেওয়ার খেলা চলে, আর বুক পকেটে থাকে আপোষ, তাই সেই কারণের জন্য শিরদাঁড়া শুয়ে শুয়েও সোজা রাখা যায় না। শিরদাঁড়া মানেই একটা ব্যাকা বস্তু। আবার দেখুন আমি চেষ্টা করছি, এখানে কিন্তু কিচ্ছু নেই। এই দেখুন আমি সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম, একটা দড়ি, জাস্ট প্লেন দড়ি, ঠিক আছে? আমি আবারও দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের শিরদাঁড়া, যেটা দাঁড়িয়ে সোজা হবে তো অসম্ভব, সোজা করা তো সম্ভবই না। কিন্তু যদি এটাকে শুইয়ে সোজা করারও চেষ্টা করি, এই যে আমি দূর থেকে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, দেখুন কিচ্ছু নেই। আমি পুরো হাত আমি সামনে থেকেও দেখানোর চেষ্টা করছি, দেখুন, কিন্তু তবু থাকছে না। এই যে শিরদাঁড়া তো এ বেশিক্ষণ সোজা থাকতে পারে না। দেখুন, দেখেছেন, শিরদাঁড়া বেশিক্ষণ সোজা রাখা যায় না, তাই শিরদাঁড়া আপোষের শিকার। <laughs> তো সেই আপোষ, এটাই বলতে চেয়েছিলাম, নাথিং। দেখুন আমি একদম পরিষ্কার দেখিয়ে দিচ্ছি সামনে দড়ি। তো আমাদের এবার বোধহয় শিরদাঁড়াটাকে একটু ঠেকনো দিয়ে হলেও সোজা করার চেষ্টা করতে হবে, না হলে আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। শুধু এটুকু বলার জন্যই আমি ভিডিওটা করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু থাকলো। আর পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করবেন, যাতে আমি আগামী দিনে যে ভিডিওগুলো ছাড়বো সেগুলো যেন আপনাদের কাছে পৌঁছয়, কারণ আমি এরকম মজার মজার ম্যাজিকও দেখাই। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।